ওই যে মাল আসতেছে, ওই নইরে সেরে মনে হয় আমার পুঙাই কামড় মারবে না। শালার খাইয়ে দেন কাজ নেই, শুধু মানুষের পুঙায় লেগে বেড়ায়। ওর দিকে তাকানো যাবে না, তাকানো যাবে না। শালা প্রতি জন্য চলে যায় আশপাশ থেকে।
কি রে, শীতের মধ্যে একা একা বসে রয়েছিস আর আমার দিকে মাথা এদিকে ওদিক ঘুরে লিখা?
তুমি তো মানুষের পুঙায় লেগে বেড়াও, তাই এদিক ওদিক ছাড়া কোন দিক ঘুরবো?
এই তোকে রে ভালোবাসি বিলে ভালোবাসার খাতিরে তোকে ভালো ভালো বুদ্ধি দিতি, আর তুই এরকম কথা কতি পারলি? তোকে আমি পুঙ্গা লেগে বেড়াই, তোর দিয়ে কথা আশা করিনি আমি।
ওরে বাবা গো, কি ভালো বুদ্ধি দেবে না, বুদ্ধি ঠেলে উঠলে পারবে না। এটা কদিনে কি বুদ্ধি দিবা?
এই শোন, আমি কি তোকে খারাপ বুদ্ধি দিই? আমি তোকে ভালোবাসি বিলে ভালোবাসার খাতিরে ভালো ভালো বুদ্ধি দিই। এই যে যেরকম এখন তুই শীতের মধ্যে একা একা বসে কাঁপতেছিস, এখন তোকে যে ভালো বুদ্ধিটা দেবো, তুই মনে কর বিয়ে সাথে কর, একটা বিয়ে সাথে করে সুখী শান্তি থাক, তা না করে শীতের মধ্যে মাঠে এসে কাঁপতেছিস, এ করলি হয়? এসব বুদ্ধি তো রকম খারাপ বুদ্ধি।
খারাপ বুদ্ধি ছাড়া কি? তুমি তো এটা সে আমার পুঙাই লাগলে।
ওইটা তুই আমার কথাটা বুঝলি না রে, আমি তোরা ভালো বুদ্ধি দিচ্ছি। এই যে তুই শীতের মধ্যে একা কাঁপতেছিস, তুই একটা বিয়ে কর, দেখ তারপরে কিরকম হয়, কথাটা বোঝার চেষ্টা কর।
তুমি বিয়ে করতে চাও না তো আমার পুঙায় লাগিস কি জন্য?
আরে তুই বুঝলি না, আমার তো দাঁড়িয়ে উঠেনি, তোর তো দাঁড়িয়ে উঠে গেছে, তুই বিয়ে করে ফেলা।
ওই দেখো দিনি, দেখো দিনি, মোটে বারো হাত দিয়ে না দিনি, আনতে যাও। তুমি শুধু মানুষের পুঙায় লাগে ওটা ওইদিকে যাও।
ওরে তুই তো আমার কথা বুঝলি না রে, এটা বিয়ে শাদী কর।
আরে গাড়ি মারামারি করে না দিনি, আনতে যাও, আনতে যাও, মোটে পরে ভালো লাগতেছ না।
বুঝলি না তুই আমার কথাটা বুঝলি না, কলাম একটা বিয়ে কর, শীতে একা কাঁপাকাঁপি করিস না। ছেলে বিলে বোঝে না, শীতের মধ্যে কাঁপবে কিন্তু বিয়ে শাদী করবে না। এসব ছেলেপিলের সামনে ভবিষ্যৎ কি হবে কি এদের? হ্যাঁ, বিয়ে শাদী না করে এরা শীতের মধ্যে কাঁপাকাঁপি করবে শুধু। পোলাপান কি ঘরের মধ্যে আছে? থাকলে তো একটু বুদ্ধি দেখা যাইতো। বিয়ে শাদী না করে এরা পোলাপান শীতের মধ্যে কাঁপতেছে, বুদ্ধি দেশে যায়। এই তুই এ জায়গা গোপনে কি করতেছিস?
ওই রে আইএসে পুঙায় রাখবি।
তা তুই শীতের মধ্যে ছায়ের মধ্যে বসে রয়েছিস কেন? ওই যে রোদি যে ভাই, নাহলে একটা বিয়ে কর।
ওই দেখ শুধু বিয়ের কথা। চাচা তুমি আমার জন্য আর বিয়ের কথা কবে না, যে নিয়ে দেখা হয় শুধু সেদিনকে বিয়ের কথা কও।
এই যে তুই দেখ, তুই যেরকম শীতের মধ্যে ছায়ের মধ্যে এসে বসে রয়েছিস, সামনে রোদ রয়েছে, রোদি যে ভাই, নাহলে একটা বিয়ে কর, বিয়ে শাদী কর, শীত লাগবে না। আমার কথা তো বুঝবা না, আমি তোমাকে যে ভালোবাসি, ভালোবাসি বিয়ের কথা কই, এ কথাগুলো তোমরা নিতে পারো না।
তুমি কি আর ভালো হবা না? তুমি নিজে না বিয়ে করে মানুষের শুধু বিয়ে করার কথা কয়ে বেড়াও।
আরে তুই তো বুঝলি নেই, আমি তোরে ভালোবাসি বিলে তো এই কথাটা করছি যে বিয়ে কর।
তাহলে চাচা তুমি যেন কিছু মনে করো না, তোমার একটা ভালো একটা বুদ্ধি দিচ্ছি আমি, শোনো। তোমার ঠোঁটের নিচে এই মাল উঠে গেছে, নাকের নিচে এই মাল উঠে গেছে, তুমি বিয়ে না করে তুমি আমাকে বিয়ে করার কথা কও। তোমার আর কতদিন আমি চাচা করে ডাকবো? একটা চাচিরও তো একটা দরকার নাকি আমাকে?
তোরে ভালোবাসার একটা কথা কলাম, তুই সেটা বুঝলি নেই।
চাচা তুমি আমার আর দেরি কথার গাড়ি বাইরে না, তুমি এনতে যাও হয়ে না।
ভালোবাসার একটা কথা কলাম, সেটা তুই বুঝলে না। থাকো আর কি করার।
হ্যাঁ আইসে ভালো বুদ্ধি দিতি, আইসে ওর ভালো বুদ্ধি দিতে আইসে ওরে ফাঁসাই দেবো। ওই শালার বুড়ো নিজে না বিয়ে করে শুধু আমাকে বিয়ের কথা কয়, আজকে ওর একটা বিয়ে দিয়ে দেবো জোর করে।
শালার চাচা দেখা হলে শুধু বিয়ের কথা কয়, শালার আজকে জোর করে বিয়ে দেবো।
চোখ কি শালা তুই পকেটে নিয়ে আসিস নাকি?
তুমি কি চোখ কি পকেটে ফিরে রেখে যাও নাকি?
হেই, শালা খবরদার, মোটে বড় ঝামেলা করিস নে, মোটে বড় ঝামেলা করিস নে। এমনি মন মেজাজ ভালো না, চাচা দেখলি শুধু বিয়ের কথা কচ্ছে। এই আমার কি বিয়ের বয়স হয়েছে? এই কয়টা দাড়ি উঠেছ বলে শুধু বিয়ের কথা কয়।
আমারও তো সে একই কেস। তাহলে চলো দুজন মিলে চাচার যাই শিক্ষা দিই, জোর করে বিয়ে দিয়ে দিই। তাহলে চলো এক জায়গায় বসি, চাচা আসলে ধরবানে।
তাহলে এই কোনায় বল।
দেখি দেখি আসে কিনা।
এই চাচা সে তাড়াতাড়ি বেরো। চাচা দাঁড়াও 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 চাচা,
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? দাঁড়ান করলে বিয়ে শাদী করবা?
বিয়ে শাদী করবা?
দাঁড়াও, তোমারই এখন বিয়ে দিচ্ছে, ধর।
এই না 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 না, আমি তো তোকে বিয়েতে লান করতেছি, আমার বিয়ে দেওয়ার দরকার নেই না।
সে দাঁড়া দাঁড়া, আমি আগে পিছিয়ে নি। বিয়ে করবা না মানে ওর পিটন দিলি সব বিয়ে করবে না। এবার তুই সব দে, আমার মারা গেছে, এবার বিয়ে করবে না মানে।
ওরে ভাইপো কি শুরু করলি তোরা? ওরে ও অত সস্তা না, আমি কামাই কন্যা সে অন্য বিটি মানুষের খাতে দেবো তা হবে না। মাই মানুষের ছালনা যে পড়েছে তার জীবন একদম কয়লা পুরো ছাই হয়ে গেছে। ওরে বাবা বাবা, আজকে তো পুরো জানমান খাঁচা ছিঁড়ে হয়ে গেল। সারাদিন আমি মানুষের বিয়ের বুদ্ধি দেবে বেড়াই, আর এরা তো পুরো ষড়যন্ত্র করে আমার বিয়েতে লাইন করতেছিল। ওরে বাবা বাবা।
শালা বুড়োর মাথায় কি বুদ্ধি এ?
শালা প্রতিদিন আমাকে বিয়ে দে, যেই মালের বিয়ের কথা কচ্ছি সেই পলাচ্ছে।